আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ দেশবাসী বাংলাদেশ খেলাফত মুজিসের পক্ষ থেকে এগারো দলীয় জোট সমর্থিত ছাব্বিশ জন প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করেছি আমরা আলহামদুলিল্লাহ দেশের জনগণ ভোটারগণ আমাদেরকে প্রত্যাশার মোতাবেক অনেকেই প্রায় সকলকেই আমাদেরকে ব্যাপকভাবে গ্রহণ করেছেন এবং বিপুলভাবে আমাদেরকে সমর্থন ব্যক্ত করেছেন ভোটাধিকার প্রয়োগ করেছেন তার মধ্যে অন্যতম একটি আসন ছিল আমার ঢাকা তেরো একশো ছিয়াশি নম্বর আসন এই আসনটি আপনাদের অনেকেরই যারা দেশ জাতি এবং ইসলামকে ভালোবাসেন আপনাদের অনেকেরই একটা আগ্রহের বিষয়ে পরিণত হয়েছিল সারাদিন আমরা আপনারা সকলে এটা নিয়ে খুব উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে ছিলেন এবং সকল উদ্বেগ উৎকণ্ঠার পর অনেক নাটকীয়তার শেষে শেষ পর্যন্ত রাত গভীরে আমাদেরকে এই আসনে পরাজিত ঘোষণা করা হয় আমরা বর্তমান এই রাজনীতিতে এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা নীতিগত অবস্থান গ্রহণ করেছি সেটা হলো বাংলাদেশের যে চলে আসা রাজনৈতিক একটি নেতিবাচক ধারা নির্বাচনে হারলে সকলেই নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করে আমরা গতানুগতিক সেই পথে যেতে চাইনি নির্বাচনে পরাজয়কে আমরা স্বাভাবিকভাবেই গ্রহণ করা সম্পূর্ণ ইতিবাচক মানসিকতা নিয়েই আমরা নির্বাচনকে ফেস করেছি এবং আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের পক্ষ থেকে সেই ধরনের বক্তব্য মিডিয়াতেও এসেছে সময় যত গড়াচ্ছে আমাদের কাছে এই নির্বাচনের ভয়াবহ কিছু চিত্র উঠে আসছে যার কারণে আমরা দেশের স্বার্থে এবং দেশের নির্বাচনী গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করার স্বার্থে দেশের মানুষ যেই ভোটাধিকার প্রয়োগ করার জন্য দীর্ঘ প্রতীক্ষায় ছিল মানুষের যে আবেগ এবং উচ্ছ্বাস তাদের মতামতের ভিত্তিতে তাদের জনপ্রতিনিধি নিযুক্ত হবে সেই আবেগের প্রতি যে চরমভাবে যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হলো জনগণকে নিয়ে যেই তামাশাটা করা হলো অনেক জায়গাতেই আমরা সেটার বিষয়ে কিছু তথ্য এবং কিছু বক্তব্য তুলে ধরে পারছি না আপনারা সকলেই গণমাধ্যম সূত্রে ইতিমধ্যে জেনেছেন যে গত রাত্রেই আমি এই বিষয়টি নিয়ে বিশেষ করে আমার ঢাকা তেরো আসনের সুনির্দিষ্ট সমস্যাগুলোর অভিযোগ নিয়ে আমি নির্বাচন কমিশনে গিয়েছিলাম রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি রিটার্নিং কর্মকর্তা আমাকে আমি তার রেফারেন্সে নির্বাচন কমিশন সচিবের সাথে কথা বলি কিন্তু নির্বাচন কমিশন সচিব এ ব্যাপারে তার কোনো এখতিয়ার নাই মর্মে ব্যক্ত করেন কাজেই এখন সার কথা দাঁড়ায় যে দায়ের দায়ের দায়িত্ব কেউই নিচ্ছে না নির্বাচন কমিশনও নিচ্ছে না এবং রিটার্নিং কর্মকর্তাও নিচ্ছে না প্রশ্ন হলো তাহলে আমাদের জনগণের ভোটাধিকারের কি হবে মানুষের ভোটাধিকার নিয়ে যে এত আন্দোলন এত সংগ্রাম এত লড়াই এত যুদ্ধ তো তার কি হলো তার কি হবে এ বিষয়গুলি আজ তীব্রভাবে প্রশ্ন হিসাবে দাঁড়িয়ে গিয়েছে আমরা উপেক্ষা করতে চেয়েছিলাম পরিস্থিতির বাস্তবতা আমাদেরকে সেভাবে উপেক্ষা করতে দিচ্ছে না হাজারো মানুষের চোখের অশ্রু অসংখ্য অগণিত মানুষের কলিজা ছেড়া তাদের কান্না আর্তনাদ আমাদেরকে এই বিষয়ে আরও কিছু পদক্ষেপ নিতে বাধ্য করছে তো ইনশাআল্লাহ আমরা সেই বিষয়গুলি নিয়ে কাজ করছি আমাদের যারা এই বিষয়ে দক্ষ রয়েছেন এক্সপার্ট রয়েছেন সেই বিষয়গুলি তারা খতিয়ে দেখছেন যে এখানে আমাদের কি কী করণীয় আছে আমরা যেটা গতকালকে অভিযোগ দায়ের করেছি এবং পরিষ্কার বলেছি যে এক দেশে একই শহরে দুই আইন এটা কোনোভাবেই চলতে পারে না ঢাকা আট আসনে এক আইন চলবে ঢাকা তেরো আসনে আরেক আইন চলবে ঢাকা আট আসনে যেই গ্রাউন্ডে মির্জা আব্বাস সাহেবের ব্যালটগুলো বৈধ বলে ওনার পক্ষের বলে গণ্য হবে একই গ্রাউন্ডে ঢাকা তেরো আসনে মামুনুল হকের ব্যালটগুলো অবৈধ বাতিল বলে গণ্য হবে এই ধরনের হটকারী সিদ্ধান্ত মানতে তো আমরা কোনোভাবেই আমরা প্রস্তুত না এবং এটা সম্ভব নয় আমাদের পক্ষে মেনে নেওয়া এই বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করার পরেও রিটার্নিং কর্মকর্তা এবং নির্বাচন কমিশন সচিব মহোদয় তারা পরস্পর পরস্পরের দিকে তারা পরিস্থিতি ঠেলে দিচ্ছেন দায় দায়িত্ব কেউ নিচ্ছেন না কিন্তু এর মধ্য দিয়েই আবার রিটার্নিং কর্মকর্তা আসনে আমার আসনে প্রার্থীকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছেন তো এটা তো জনগণের ভোটাধিকার নিয়ে সিফ তামাশা করা ছাড়া আর কিছুই না আমরা ব্যর্থহীন ভাষায় বলছি যে আমরা যাবতীয় প্রক্রিয়া অবলম্বন করব করছি এই সময়টা আমরা খুব তাড়াহুড় তাড়াতাড়ি সমস্ত ডকুমেন্টস এবং মাঠ পর্যায় থেকে সকল তথ্যগুলো সংগ্রহ করছি এই সংগ্রহ করতে আমাদেরকে একটু সময় নিতে হচ্ছে কালকে সকলেই ক্লান্ত স্রান্ত বিধ্বস্ত অবস্থায় যার যার জায়গায় রয়েছে ইতিমধ্যে আমরা তাদের সকলের সাথে কথাবার্তা বলে আমরা আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলোকে প্রমাণ সাপেক্ষে প্রমাণ সহ। উপস্থাপনের প্রস্তুতি নিচ্ছি এবং তারপরে আমরা আইনগত সহ আমাদের সকল পর্যায়ের করণীয়গুলো আমরা করব ইনশাল্লাহ